আজকে হোম সাইন্স এক্সাম ছিল। হ্যাঁ, প্রশ্ন একটু টাফ হয়েছে, কিন্তু লেখার মতো ছিল, যদি ভালো একটা আইডিয়া থেকে থাকে তাহলে।
আজকে আর্টস অ্যান্ড ক্রাফট ছিল আমাদের। গার্ড আজকে হার্ড পড়ছে, এখন দেখা যাক এখন চেক কিভাবে করে, ওইটা তো আমরা বলতে পারবো না।
আজকে আমাদের হোম সাইন্স এক্সাম ছিল আর কি। আজকে থেকে কম্পারেটিভলি টাফ হয়েছে, বাট আর কি মানে যারা পারবে তারা তো পারবেই। এখন হচ্ছে করছি, এখন জাস্ট আল্লাহ ভরসা, যদি পাশ হয় তাহলে পাশ হইলেই।
আজকে এগ্রিকালচার এক্সাম ছিল আমাদের। এক্সাম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। অবশ্যই প্রশ্ন অনেকটা বলার বাইরে, কারণ এবার যে ঢাকা বোর্ডে যে প্রশ্নগুলো, যেমন বাংলা, ম্যাথ, এগ্রিকালচার, এগুলো প্রচণ্ড টাফ লেভেলের। বিগত বছরের প্রশ্নগুলো যদি দেখেন, ওইগুলোর সাথে এগুলোর কোনো মিলই নেই। তো আজকে অনেক হার্ড প্রশ্ন আসছে, বাট সব আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। থার্টি ফর্টি ফাইভ তো ফর্টি তো পাবোই।
আজকে আমাদের হোম সাইন্স ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে। কোয়েশ্চেন মানে স্ট্যান্ডার্ড ছিল, হার্ডও না ইজিও না, যেভাবে কোয়েশ্চেন করার কথা ওইভাবেই হয়েছিল।
দ্বিতীয় কোয়েশ্চেনটা একটু কঠিন ছিল, কিন্তু আমি তবু বানায় টানায় লিখতে পারছি। আমার পাশের জন আমার কাছ থেকে বেশি হেল্প নিছে, আমিও তাকে হেল্প করছি।
আজকে হচ্ছে আমাদের কমার্সের হোম সায়েন্স ছিল, আমরা এমপিএসসির স্টুডেন্টস। এক্সামটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। প্রথমে একটু এমসিকিউ নিয়ে একটু টেনশন করছি, বাট বিশের উপরে আলহামদুলিল্লাহ পাওয়ার কথা।
আমাদের আজকে কমার্সের এগ্রিকালচার এক্সাম ছিল। সেভেন্টি পার্সেন্ট কমন পড়ছে আর থার্টি পার্সেন্ট আনকমনই ধরে ধরতে গেলে, ওইগুলো আর কি নিজে থেকে দেওয়া লাগছে। গার্ডসও হার্ড হয়েছে।
হয়েছে ভালো, আবার খারাপ, মিটা মিলেছে। তেমন একটা ইজি আসে নাই প্রশ্ন। অবশ্য আমরা যা বই থেকে পড়ে আসছি তা বইয়ের মতন সেম একটা আসে নাই, মোটামুটি ভালো, খারাপ না। হ্যাঁ, দিছি আলহামদুলিল্লাহ, সবই দিয়ে আসছি। এখন যারা চেক করবে তারা জানে কত মার্কস দিবে ওনারা।
এক্সাম আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো হয়েছে, সবগুলোই মোটামুটি দিছি। একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট কমন পড়ছে।